ঘোড়া গেল তল, মশা বলে কত জল। একটা ফকিন্নির পোলার সাথে আপনাদের একটু পরিচয় করায় দিতে চাই। আপনারা নিশ্চয়ই তাকে চেনেন এবং তার অতীত জীবন, তার পিতা একটা বেসরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক, তার বেতন হচ্ছে আঠারো হাজার টাকা। এই যুগে এসে আঠারো হাজার টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলে সেটা আপনারা নিশ্চয়ই খুব ভালোভাবে জানেন। এখন এই আঠারো হাজার টাকা বেতনপ্রাপ্ত একটা ফকিন্নির বাচ্চা আস্ত জাতটুকাই তার চলন বলন, তার কথা বলা, তার ড্রেস আপ, তার সবকিছু আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি যার নাম বলছি তার ছবি দেখানোর সাথে সাথে আপনারা চিনে যাবেন। তার নাম আসিফ মাহমুদ সজিব ভূইয়া টুকাই। তার অতীতের কিছু ছবি আমি আপনাদেরকে দেখাতে চাই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ সজিব ভূইয়া টুকাই সাদা টি শার্ট পরা, ট্রাউজার পরিহিত, একটা পিঁড়িতে আপনার ওই ইয়া ইয়া করতেছে, রুটি বানাচ্ছে। আর তার পাশে যেটা খালি গায়ে গামছা গায়ে, ওটা হচ্ছে নাহিদ গদা, গোপাল ভাঁড় নাহিদ। এরপরে যেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, গণ অধিকার পরিষদের যে একাংশের নেতা নুরুল হক নূর, তার পাশে যে ছেলেটা হাওয়াই চটি পরে একটা তিনশো টাকার জিন্স পরে, যেটা নিউ মার্কেটে পাওয়া যায়, একটা তথাকথিত জ্যাকেট পরে নুরুল হক নূরের সাথে হাঁটতেছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একটা চিত্র। এরপরের যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ক্যান্টিনের একটা ছবি। সেখানে ডিম দিয়ে দেখেন কেমন কাঙালের মতো তাকিয়ে থেকে ভাত খাচ্ছে, ডিম দিয়ে, শুধুমাত্র ডিম এবং একটু ঝোল। এরপর যে ছবিটা দেখতে পাচ্ছেন, একটা আসিফ টুকাই আর একটা হচ্ছে গিয়ে নাহিদ টুকাই। এরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো একটা প্রোগ্রামে হয়তো বা লুঙ্গির নিচে থেকে গিয়েছিল। এই হচ্ছে এই টুকাইয়ের অতীত চরিত্র। খাবার টাকা ছিল না, পরনে জামা কাপড় পরার টাকা ছিল না, মানে দিন যাপন করা কষ্টসাধ্য ছিল। কোচিংয়ে ক্লাস করাইতো, এখানে টিউশন করাইতো, এখানে ওইটা করাইতো, লোকাল বাসে যাতায়াত করতো। অথচ এই ফকিন্নির বাচ্চা এখন ভিডিওতে আইসা কি বলে আপনারা শুনেন।
আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয়, প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়, আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার। তো আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে আপনার জানার, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টার্নে যাওয়া হয়। তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার
মাঝে মধ্যে কোন মন্ত্রণালয়ে রাত তিনটা চারটা পর্যন্ত কাজ চলে আমার জানা নাই। যদি চলেও এরপর বাসা আছে, সরকারের পক্ষ থেকে বাসা দেওয়া হয়েছে, যেহেতু উপদেষ্টা, সে নাকি তিনশো ফিটে হাঁসের মাংস খাইতে যায়। যখন হাঁসের মাংস খাইতে পারে না তখন সে ওয়েস্টিনে যায়। ওয়েস্টিন হচ্ছে বাংলাদেশের one of the most famous মানে লাক্সারিয়াস ফাইভ স্টার হোটেল, এখানে একবার ডিনার করতে গেলে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা বিল হয়। আবার তার সাথে থাকে চার থেকে পাঁচজন, তার মানে প্রতি রাতে ডিনারের জন্য তার খরচ এক লক্ষ টাকার উপরে। টাকা কি তোর বাপে দেয় তোকে, নাকি তুই তোর কোনো পরিবারের সদস্যকে ভাড়ায় খাটাইস? কোনটা? এই উত্তর তো জনগণকে দিতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন গতকাল তাকে নিয়ে যে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, অর্থাৎ এনসিপির চাঁদাবাজি চক্রের মূল হোতা আসিফ মাহমুদ সজিব ভূইয়া গতকাল যে জানে আলম অপু একটা ত্রিশ মিনিটের সাক্ষাৎকার দিয়েছে, এরপর হঠাৎ করে জানে আলম অপুর স্ত্রী উদয় হয়েছে। তার স্ত্রী আদৌ ছিল কিনা আমরা জানতাম না। হঠাৎ করে সে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পক্ষ নিচ্ছে, স্ত্রী পক্ষ নেবে স্বভাবত তার স্বামীর, কিন্তু স্বামীর পক্ষ না নিয়ে হঠাৎ করে কোত্থেকে চলে আসলো স্ত্রী উদয় হয়ে সে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পক্ষে কথা বলতেছে। এরপর অপুর বিষয়ে এই টুকা স্টেটমেন্ট দিয়েছে, অপুকে গুম করে জোরপূর্বক স্টেটমেন্ট আদায় করা হয়েছে, ওর সাথে আমার সংশ্লিষ্টতার কথা বলা হচ্ছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আরেকটা স্টেটমেন্ট দিয়েছে, গুলশানের চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার অপুর সাথে পাঁচ আগস্টের পর যোগাযোগ নেই, এ ঘটনার সাথে আমাকে জড়ানো রাজনৈতিক উদ্দেশ্যমূলক, একজন রাজনৈতিক নেতার বাসায় তার বক্তব্য রেকর্ড করা হয়েছে। অর্থাৎ অপুকে সে সরাসরি অস্বীকার করেছে, তার সাথে অপুর সাক্ষাৎ হয়নি। তাহলে অপুকে এবং তাকে সামনাসামনি মুখামুখি মুখামুখি করা হোক, তারা দুজন দুজনের সামনে দাঁড়িয়ে কথা বলুক, স্টেটমেন্ট দিক। আবার সে যে নেতার কথা উল্লেখ করেছে সেটা ইশরাক হোসেন, বিএনপি নেতা ইশরাক, তার বাসায় অপুকে অবরুদ্ধ করে তার পক্ষে থেকে এ ধরনের স্টেটমেন্ট নেওয়া হয়েছে। কি বুঝলেন আপনারা? এই ফকিন্নির পুতেরা দেশটাকে একদম মানে কি বলবো, কিছুদিন পর আপনারা শুনতে পারবেন যে বাংলাদেশের টোটাল যে রিজার্ভের পরিমাণ, এর থেকে উপদেষ্টাদের মানে টাকার পরিমাণ বেশি, ডলারের পরিমাণ বেশি। এমনটা হবে, খুব শীঘ্রই হবে, আপনারা নিশ্চিত থাকেন। এর থেকে ভালো কিছু এদের কাছ থেকে প্রত্যাশা করা যায় না। ফকিন্নির বাচ্চা খাইতে পারতো না, ঘুমাইতে পারতো না, জায়গা ছিল না খাওয়ার, ডাল পরোটা ডিম খাইতি হলের মধ্যে, এখন ওয়েস্টার্নে গিয়ে খাবার খায়। আবার সেটা ভিডিওতে এসে গর্ব করে হাসা হাসি স্বরে বলে, ওরে বাবা রে বাবা, মানে টাকা, ওরে টাকা রে টাকা। এখনো বুঝেন দর্শক, আপনারা কাদেরকে দায়িত্ব দিচ্ছেন, আপনারা কাদের সরকার পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন, এবং আপনারা এখনো চাচ্ছেন তারা দেশে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাক। আপনাদের কপালে অনেক দুর্গতি আছে, আপনাদের চরিত্রের কারণে আপনাদের কপালে দুর্গতি আরো বেশি দিন অপেক্ষমান। ভালো থাকবেন, ধন্যবাদ।